নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং সবাই দেখবে, নেবে ততটাই যতটা নিজের সাথে মিলবে। আজকে আমি টুইন ফ্লেমের রিডিং করবো। টুইন ফ্লেমের মাস্কুলাইনে অনেক কিছু বার্তা আছে ফ্যামিনাইনকে দেওয়ার জন্য, তো সেগুলো আমি যারা ফ্যামিনাইন আছে তাদেরকে পৌঁছে দেবো। এখানে মেল ফিমেলের কথা বলছি না। তো চলো সাতটা কার্ড নেবো, দেখে নেবো যে তোমাদের পার্টনার তোমাদের কি কি বলতে চাইছে। আগে ফেমিনাইনের এনার্জি দেখে নেবো, তারপর বেশিরভাগটা দেখবো মাস্কুলাইন এনার্জি। দুটো ফেমিনাইনের এনার্জি নেবো আর পাঁচটা মাস্কুলাইনের এনার্জি নেবো। আগে যে ডিভাইন ফেমিনাইন আছে তাদের এনার্জি নেবো। ডিভাইন ফেমিনাইন হচ্ছে টুইন ফ্লেমের যদি ফেমিনাইন এনার্জি বেশি, আর যাকে শক্তি বলা হয়, আর শিবের সত্তা হচ্ছে তোমার ডিভাইন ডিএম যাকে বলা হয়, ডিভাইন মাস্কুলাইন। দুটোই আমাদের মধ্যে অবস্থিত। কাউন্টার পার্ট হিসেবে যদি কেউ কারোর সামনে আসে, খুব রেয়ার কানেকশন এটা। সবার সাথে সবার টুইন্স কখনোই থাকে না, ভীষণ রেয়ার কানেকশন। এটা একটা ব্লেসিং হিসেবেই আসে। একটা এই সম্পর্কটা খুব পেইনফুল, কিন্তু পরবর্তীকালে শেষের দিকে সেটা অনেক কিছু দেয়। কেননা এটা হচ্ছে একটা আনকন্ডিশনাল লাভ আর প্রচুর ভালোবাসা, যেখানে স্বার্থ শর্ত ছাড়া নামের পরোয়া করা বা কি পাচ্ছি সেসব নিয়ে নয়। এগুলোকে ওই জন্য শিব শক্তির সঙ্গে তুলনা করা হয় আর রাধা কৃষ্ণের সঙ্গে তুলনা করা হয়। টুইন্স আমাদের জীবনে তখনই আসে যখন আমাদের জীবনটা খুব সমস্যাযুক্ত হয়ে থাকে, তখনই জীবনে আসে। এছাড়া দুজনেরই কিছু না কিছু ট্রমা থাকে যা দুজনকে এক হতে সাহায্য করে। TwinFlame বেশিরভাগই দুঃখ দিয়ে জোড়ে। তার জীবনেও কিছু দুঃখ থাকে, তার মতন এর জীবনেও কিছু দুঃখ থাকে, ঠিক সেরকম। টুইন ফ্লেমে যারা ফেমিনাইন হয় তারা একটু বড় হয়, মাস্কুলাইনরা ছোট হয়। বেশিরভাগ মাস্কুলাইনরা প্র্যাকটিক্যালি হয় আর ফেমিনাইন স্পিরিচুয়াল হয়। তবে যখন দুজনে দেখা হয় বা দুজনে একে অপরের সঙ্গে কানেক্টেড হয়, সবটা আমি এনার্জি দিয়ে বলছি, তো একে অপরকে ব্যালেন্স করে দেয়। সেক্ষেত্রে যারা টুইন ফ্লেমে আছে তাদের মধ্যে হিলিং কোয়ালিটি প্রচুর থাকে, ম্যানিফেস্টেশন করতে পারে, তাদের সিক্স সেন্স ভীষণ ভালো হয়, তাদের অরা খুব পজিটিভ হয়। তো যেহেতু ডিভাইন বাছে, ডিভাইন প্রচুর যেমন আহ বুঝিয়ে পড়িয়ে তৈরি করে নেয়, আবার ঠিক সেরকম ভাবে যেমন পেন দেয়, কিছু গেইনও হয়, লাক সাপোর্ট করে দেয় একে অপরের, ঠিক আছে। তো চলো দেখে নি ডিভাইন ফেমিনাইন এনার্জি এই মুহূর্তে কি আছে। দুটো মাত্র কার্ড নেবো ফেমিনাইনে, কারণ ফেমিনাইন যেহেতু আগে জাগৃত হয় এবং কানেক্টেড হয়ে যায় ঈশ্বর, অ্যাঞ্জেল এবং ডিভাইনের সাথে, সে অনেক কিছু মেসেজ পায়, সেই একটুখানি আহ।
এই জার্নিটাকে কন্টিনিউ করে এবং সেই এগোতে সাহায্য করে জার্নিটাকে। মাস্কুলাইনকেও সে কিন্তু সাপোর্ট করে, প্রোটেক্ট করে। পরবর্তীকালে মাস্কুলাইন জাগৃত হয়, যখন জাগৃত হয় তখন সোল মার্চিং হয়। যেমন অন্যান্য সম্পর্কে বিয়ে হয়, যেটা থ্রি ডিতে আমরা দেখতে পাচ্ছি, আর টুইন্সে হয় কি সোল মার্চিং। আমি এখানে একটু কথা বলে দিই, একজন একটু প্রশ্ন করেছিল থ্রি ডি আর ফিফটি কি। যে জগৎটা আমরা সবসময় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে থ্রি ডি, আর যেটা আমরা মানে যেটার সঙ্গে আমরা কানেক্টেড হচ্ছি, যে জগৎটা আমরা দেখতে পাচ্ছি না, শুধু অনুভূতি কাজ করছে বা কিছু টেলিপ্যাথিক্যালি কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে ফিফটি। এরকম আরো অনেক কিছু আছে, কিন্তু থ্রি ডি আর ফিফটিটা আমরা বেশি শুনি, বেশি বলি, তার জন্য এই দুটোই বলে দিলাম। তাহলে এখানে সব দেখে যেটা বড় কথা সেটা হচ্ছে যে অতি অবশ্যই এখানে যে ডিভাইন ফ্যামিনাইনে যদি বলি এনার্জি, ডিভাইনে ফ্যামিনাইন এনার্জি এখন একটু হালকাই আছে, সে তার মতন তার মতন কাজ করছে, আর সে চেষ্টা করছে যা যা কিছু নেগেটিভিটি সেগুলোকে রিলিজ করা, কাজ করা, ইনার ওয়ার্ক করা, যেটা ভীষণভাবে দরকার টুইন ফ্লেমে, যে আমার মধ্যে কি কি খারাপগুলো আছে সেগুলোকে আগে পাল্টাতে হবে। হ্যাঁ, টুইন ফ্লেম একটা মজার ব্যাপার, সেটা যেহেতু সোলটা মিরর করে আর যেহেতু সোল কানেকশন বলা হয়, তো যেই একজন হিল করে নিজেকে অন্যজন হিল হয়ে যায়। তো মাস্কুলাইন যেহেতু পরে জাগৃত হয়, মাস্কুলাইন এনার্জিটা যেহেতু আমরা সিংহের সঙ্গে বলি, রাজার সাথে বলি, তো সেখানে বলবো যে সে পরে জাগৃত হয়। যখন জাগৃত হয়ে যায় তখন এই এই এনার্জিটা অনেকটা শিফট করে। এর আগে অনেকগুলো স্টেজ থাকে, স্টেপ বাই স্টেপ এগোতে হয়। তো সেখান থেকে বলবো এই মুহূর্তে ডিভাইন ফেমিনাইন এনার্জি যদি বলি তো যথেষ্ট ভালো এনার্জি। সে কিন্তু ইনার ওয়ার্ক করছে এবং যতটা পারছে সম্ভব যতটা পরিবেশ পরিস্থিতিটাকে হালকা ফুলকা রাখার চেষ্টা করছে, মানে কোনো রকম কোনো সিরিয়াসনেস কিছু আনতে চাইছে না বা এমন কিছু করতে চাইছে না যেটাতে জার্নিটা আর একটু কঠিন হবে। সে চাইছে তার মতন করে জার্নিটাকে একটুখানি সহজ সরলভাবে নিয়ে এগোনো। কেন দেখো, যে কোনো জার্নি বলো যাই বলো, জটিলতা যত কম হবে তত তাড়াতাড়ি এগোবে। ডিভাইন এখানে আনকন্ডিশনাল লাভ আছে, ডিভাইন ফেমিনাইন এই মুহূর্তে আনকন্ডিশনাল লাভের মধ্যে আছে, ঠিক আছে। এবং গিভিং গিভিং রিসিভিং দুটোই হচ্ছে, সে যা দিচ্ছে সেটা ফেরত পাচ্ছে। এখানে প্রচুর লাভ ভাইব্রেশন সেন্ড করছে। কেন বললাম না, যারা টুইন্সে আছো তারা ভাইব্রেশন দেওয়া নেওয়া, টেলিপ্যাথিক্যালি কানেক্টেড করা, মিরর করা, একে অপরের মনকে বুঝে নেওয়া, একে অপরকে ব্যালেন্স করে দেয়, এগুলো হয়ে যায়। তাই জন্য এগুলো সবাই হয়তো বুঝবে না, কেননা এগুলো ফিফটি কানেকশন বেশিরভাগ, সোল মার্চিং। যেমন থ্রি ডিতে বিয়ে হয়, ঠিক তেমন টুইন্সদের বেশিরভাগ ক্ষেত্রে টুইন্সদের বিয়ে হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই বিয়ে হয় না, ঠিক আছে। খুব কম সে রেয়ারের, এমনি কানেকশনটা রেয়ার, তার মধ্যে হয়তো একজন পাওয়া গেল, তো সে পার্সেন্টেজের মধ্যে পড়ে না, বেশিরভাগ টুইন্সদেরই বিয়ে হয় না। তো সেক্ষেত্রে বলবো যে এখানে দেখো অতি অবশ্যই তোমাদের প্যাশন আছে আর থাকবে, এটা খুব স্বাভাবিক, কেননা তোমরা একে অপরের আত্মার অংশ।
তোমরা একে অপরের জন্য যতটা প্যাশনেট ফিল করবে বা তোমরা যতটা নিজেদেরকে একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করবে, সেটা অন্য কোথাও গিয়ে আর করা সম্ভব না বা কানেক্ট হওয়া সম্ভব না। বিশেষ করে টুইন যখন আসে জীবনে, তাকে ছেড়ে গিয়ে অন্য কোথাও একটা সম্পর্ক করাটা খুব সমস্যা বা হয় হয়েই ওঠে না, করলেও সেটা থাকে না। আর যাদের অলরেডি আছে তাদেরও কিছু না কিছু সমস্যা দেখা যায়, সেই সম্পর্কটা বেশি এগোয় না। কেননা কিছু না কিছু আমাদের কর্ম থাকে, সেগুলো ক্লিয়ার করার জন্য অনেক কিছু চলে। টুইন্সরা একে অপরকে ট্রিগারও করে, আবার সেটাকে রিলিজও করে, আবার তাকে হিলও করে। এখানে প্রচুর ভালোবাসা আছে, ব্লোয়িং কিস এসছে, বুঝতেই পারছো কার্ডটা একটুখানি প্যাশনেটও আছে। তোমাদের যারা ফেমিনাইন এনার্জি আছো তারা কিন্তু খুব পজিটিভ ভাবছো, সেখানে কোনো নেগেটিভিটি নেই। এবার আমি দেখে নেবো ডিএম এর এনার্জি, কারণ ডিএম এর এনার্জিটাই ডিএফ দের জানার বেশি তাগিদ থাকে। যেহেতু ডিএফরা যুক্ত থাকে পজিটিভিটির সঙ্গে, ডিভাইনের সঙ্গে, তারা কিন্তু মেসেজ নিতেই থাকে, কন্টিনিউ কিছু না কিছু ডাউনলোড হতে থাকে। কিন্তু ডিএফ যারা, সরি ডিএম যারা, তাদের মনে কি চলে সেটা কিন্তু বোঝা খুব সমস্যা। তো সেখান থেকে সবসময়তেই ডিএফরা চায় যে ডিএম এর মনে কি চলছে সেটা জানতে। তো আমি আজকে ডিএম এর মেসেজই দেবো পাঁচটা, পাঁচটা কার্ড থেকে, যে যারা ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে আছে তাদের কি চলছে মনে, তারা কি বলতে চাইছে তাদেরকে। লাভ কল, তো দেখো এখানে যেমন ফেমিনাইনকে দেখলে প্যাশনেট আছে, ব্লোয়িং কিস এসছে, এখানে লাভ কল আছে, এক্সপ্রেসিং লাভ। কেউ হয়তো তো মানে কেউ এখানে বলবো না, যারা টুইন্সে আছো তারা হয়তো একে অপরকে মেসেজ অফ লাভ, তো কিছু লাভ মেসেজ করতে পারো, কন্টিনিউ সে তোমার ভাবছে, এবং এটা হয় মিরর সোল, তো না তো তুমি তার মাথা থেকে মন থেকে বেরোবে, না তো সে তোমার মাথা থেকে মন থেকে বেরোবে। এখানে তোমরা একে অপরকে অবজার্ভ করছো, ভালো করে বোঝার চেষ্টা করছো। লাভ কল কার্ডটাই এসছে, এক্সপ্রেসিং লাভ এসছে, কেউ হয়তো নিজেদের মনে ইচ্ছেটা বোঝানোর চেষ্টা করছো বা চেষ্টা করছো একে অপরকে বোঝানোর বা বোঝার। উদ্দেশ্য একটাই, সম্পর্কটাকে ঠিক করা। তো যে মাস্কুলাইন এনার্জি আছে, ফার্স্ট কার্ড বলছে লাভিডাভি এনার্জিতে আছে এই মুহূর্তে। দেখো অনেকগুলো ভালো ভালো দিন গেল তো, তো তারও হয়তো ভাইব্রেশনটা হাই আছে, আর ফিল তো করবেই, কেন তুমি যেমন পেয়েছো ঈশ্বরের কাছ থেকে, তাকেও তো বাছা হয়েছে, তবে তো তোমরা একে অপরের সাথে এসছো। তো কন্ট্রাক্ট করেই আসা হয় এটা, যদিও বা জন্মানোর পর আর সেগুলো মনে থাকে না, কিন্তু টুইন তারই সঙ্গে হয় যার সঙ্গে তুমি আগের জন্মটাও কাটিয়েছো। তো কিছু না কিছু ভাবে কাজটাকে ভাগ করার জন্য একটাই সোলকে স্প্লিট করা হয় এবং দুটো দুটো ভাবে, দুটো এনার্জি, অ্যাকচুয়ালি দুটো এনার্জিকে ভাগ করা হয়, মাস্কুলাইন আর ফেমিনাইন। তো যেহেতু দুটো মানুষ আলাদা, তাদের মধ্যে তো কিছু নিজস্বতা থাকবে, তার জন্য অনেক অবস্ট্রাকল থাকে। টুইন্সের অবস্ট্রাকল দেওয়াই হয়, কারণ এটা স্পিরিচুয়াল পথ একটা, ঠিক আছে? এখানে দেখা হলো, প্রেম হলো, বিয়ে হয়ে গেল, এটা এটা নয়, কিছু সোল পারপাস থাকে, দুজনেরই কিছু সোল পারপাস থাকে। মানুষের জন্য কিছু করতে হবে, সমাজের জন্য কিছু করতে হবে, ভালো কিছু কাজ করতে হবে। আর টুইন্সরা এমনি একটু আধ্যাত্মিকতার দিকে একটু বেশি একটু ন্যাক থাকে, একটু স্পিরিচুয়াল ব্যক্তি তো হয়, এছাড়া একটুখানি ইনটিউটিভ হয়, তাদের মধ্যে একটা পাওয়ার থাকে, একটা সুপার পাওয়ার তো তাদের মধ্যে থাকে। কারো সুপ্ত অবস্থায়, বিশেষ করে মাস্কুলাইনদের সুপ্ত অবস্থায় থাকে, সেটা ফ্যামিনাইন আসার পর থেকে জাগ্রত হয়। তাই জন্য একটা মাস্কুলাইনকে যদি কেউ পাল্টাতে পারে তো একটা ফ্যামিনাইনই পারে। তার সবটুকু ভালোকে যদি কেউ বের করে আনতে পারে তো সেটা ফ্যামিনাইন। আর যখন টুইন্স তার কারো জীবনে আসে তো দেখবে সেখানে থেকে আগের থেকে তার প্রচুর পরিবর্তন হয় দুজনের জীবনে, ঠিক আছে? কারণ দুজনের জীবনের ক্ষতটাও প্রায় একই থাকে, অনেক জীবনে কষ্ট থাকে, অনেক স্ট্রাগল করতে হয়, অন্যদের থেকে পথটা অনেক জটিল, অত ক্ষতমত। কেননা ঈশ্বর এখানে তোমাদের তৈরি করে নিচ্ছে, তোমাদের কিছু স্পেশাল কাজ আছে, তার জন্য বাছা হয়েছে। তো কাজ যত শক্ত তার ট্রেনিংও তত ততই শক্ত হবে, ঠিক সেরকম ভাবে। ওয়েডিং রিংস, ঠিক আছে? যারা ফ্যামিলি, যারা ডিভাইন মাস্কুলাইন আছো তারা খুব ভালো করে হয়তো জানছে তোমরা সোল কানেকশনে আছো, কোথাও থেকে সে হয়তো জানছে। কেননা দেখো এখানে এখানে যে তোমার টুইন্স আছে, আমি মাস্কুলাইনের কথা বলছি, সে কিন্তু পুরো সমর্পিত এই সম্পর্কতে। হয়তো অনেকেই টুইন্স আছে যারা জানতে পেরেছে বা জেনেছে কোথাও থেকে, কারণ তাদের একটা খিদে থাকে যে ব্যাপারটা কি, তারা তো প্রচুর প্র্যাকটিক্যাল হয়, প্রথমে সেটা বুঝতে পারে না। তারা ভাবে যে কোথাও ভাবে যে এটা কি অ্যাট্রাকশন, তারপর ভাবে যে এটা কি সম্ভব, তারপর আনকন্ডিশনাল লাভ থেকেও তারা কিছুটা ভয় পায় যে এটাও কি সম্ভব এখনকার দিনে। অ্যাকচুয়ালি এগুলো শুধুমাত্র টুইন্স জার্নিতেই সম্ভব। তো সেখানে বলবো যে দেখো এখানে তোমরা তোমার যে পার্টনার কোথাও একটা সে তোমার সঙ্গে কমিটমেন্টে আসতে চাইছে, কমিট করতে চাইছে, সেটাও মন থেকে, ঠিক আছে? কারণ এখানে সে জানছে, কোথাও একটা জেনেছে এটা সোল কানেকশন, এটা এরম ধরনের কানেকশন। কারণ ডিভাইন মাস্কুলাইনে যেমন ওয়ার্কাহলিক হয়, তাদের পজিশন যেমন খুব হাইফাই থাকে, তাদের অরাটাও খুব সুন্দর থাকে, যেখানে যায় প্রচুর মানুষ আকৃষ্ট হয়, তাদের মধ্যেও প্রচুর গুণ থাকে যেগুলো ডিভাইন ফেমিনাইন আসার পরে আরো যেগুলো প্রস্ফুটিত হয়। তো অতি অবশ্যই বলবো এখানে মাস্কুলাইন এনার্জি দুটো কার্ড বলছি, তারও খুব এনার্জিটা পজিটিভ আছে। কিন্তু সামনে বেশ কিছু ভালো ভালো তোমরা দিন পাচ্ছ, আর অনেকগুলো দিন গেল ঠিক। এখানে যারা মাস্কুলাইন আছো তারা একটা মাস্ক পরে আছো, মনে অনেক কিছু চলছে, সেটাকে এখনো যেহেতু এক্সপ্রেস করনি তার জন্য এই মাস্কটা এসেছে, ঠিক আছে? সেটা তোমরা বলতে চাইছো তোমাদের ফ্যামিনাইনের কাছে তোমাদের মনের যে ইচ্ছেটা, তো তোমরা হয়তো অনেক কিছুই তোমরা পাবে, যে তোমাদের মনে যা আছে সেগুলো তোমাদের ফ্যামিনাইনকে তোমরা জানানো হয়তো কিছু পথ খুঁজছো, অনেকে হয়তো ফ্যামিনাইনকে জানিয়েও দিয়েছো, কারণ তোমরা মন থেকে চাইছো যে মাস্কটাকে খুলে রেখে তোমাদের মনের যে কথাগুলো আছে সেটাকে বলা। কারণ ডিভাইন মাস্কুলাইনে যেহেতু একটু ইগোর সমস্যা থাকে, তো সেটাকে সে ঠিক করতে একটু সময় লাগে, কিন্তু সেই মানুষটাই যখন ঠিক হয়ে যায় পুরোপুরি, যতক্ষণ সে ভালোভাবে কানেক্টেড না থাকে, তার মধ্যে জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন অনেক কিছু কাজ করে। কিন্তু যখন সে ভালো করে কানেক্টেড হয়ে যায় যে কোনো ভালো কোনো শক্তির সঙ্গে, সে মানুষটা কিন্তু একদম পুরোটা পাল্টে যায়। সে মানুষটার মধ্যে তখন এই জেদ, রাগ, ইগো, সমস্যা এসব থাকে না, কিছুই থাকে না। যদি থাকে তো শুধুমাত্র পজিটিভিটি থাকে। কেননা স্পিরিচুয়াল কানেকশন পাওয়া মানে কিন্তু অনেক কিছু, অনেক বড় কিছু পাওয়া। আর কি ভাবছেন তোমাদের মাস্কুলাইন, আর কি ভাবছেন, তার আর কি মেসেজ? এখানে দেখো কিছু তোমার পার্টনার ভাবছে, যারা মাস্কুলাইন এনার্জিতে আছে তারাও জানে যে কিছু ক্ষত আমারও আছে, কিছু ক্ষত আমার ফেমিনাইনেরও আছে। তো যেহেতু ডিভাইন তোমাদের কানেক্ট করেছে, এই জোটটা তো খুব মজবুত, তাই জন্য তোমরা একে অপরের দুঃখটাও বুঝতে পারো, তোমরা একে অপরের অনুভূতিগুলো বুঝতে পারো। আর সেখান থেকে তোমরা কি চাইছো রিপেয়ার করা, যে একে অপরের ক্ষতগুলোকে সারাতে হবে। আর এই জন্যই তোমরা কিন্তু চেষ্টা করছো একে অপরকে সাপোর্ট করা। কারণ TwinFlame কিন্তু ট্রিগারও যেমন করে দেয়, TwinFlame যেমন হিলও করে দেয়, একে অপরকে বেশি হিল করতে পারে। তো যখনই আমাদের মধ্যে যেটা আছে, আমাদের টুইন্স আমাদের সেটাকেই দেখায়, কেন ওরা সে আমাদের আয়না, আমাদেরই হাফ সোলের পার্ট। তো আমার মধ্যে জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন আছে, আমি ভাবছি আমার মধ্যে এসব কিচ্ছু নেই, আমি তো খুব ভালো। আমার টুইন্স কিন্তু আমাকে দেখিয়ে দেবে, ট্রিগার করে যে হ্যাঁ তোমার মধ্যে এগুলো আছে, তার মানে এটা হচ্ছে তুমি রিপেয়ার করো। ঠিক আবার এটাও হবে যে তোমার মধ্যে যে ভালো গুণ আছে সেগুলো কিন্তু সে দেখিয়ে দেবে, মিররের কাজ করবে, একটা আয়নার কাজ করবে যে তোমার মধ্যে এই গুণগুলো আছে, তুমি গুণের মধ্যে এগুলো বেশি ইনভেস্ট করো। তো অতি অবশ্যই টুইন একে অপরকে প্রত্যেকটা মুহূর্তে শিখিয়ে যায় এবং শেখাতে শেখাতে এগোয়, সেও শেখায় এও শেখায়, দুজনেই শেখানো এবং শিখতে শিখতে এগোয়। এখানে তোমরা একে অপরের ক্ষতকেও রিপেয়ার করার চেষ্টা করছো, কারণ তোমরা জানো যে তোমরা কিছু না কিছু তোমাদের মধ্যেও ক্ষত আছে। চলো দেখি ডিএমএ এনার্জির মধ্যে আর কি কি পড়ে। অ্যাবান্ডেন্স, অতি অবশ্যই তোমাদের জীবনে ভালো কিছু আসবে, আসতে বাধ্য, কেননা যারা টুইন্সে আছো তাদের টুইন্স তাদেরকে হিল করে দেয়। আর যেহেতু ব্লেসিং কানেকশন, যেহেতু প্রচুর পেন তোমরা ফিল করো, অনেক পাল্টাও, তো সেখান থেকে তোমাদের কিছু উপহার, ব্লেসিং এগুলো তো থাকে ডিভাইন অ্যাঞ্জেলদের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে। তো মাস্কুলাইন এনার্জি কিন্তু ভীষণ ভালো, ভীষণ পজিটিভ, সে তোমার ক্ষতকে সারানোর চেষ্টা করছে। আর ডিভাইন মাস্কুলাইন আর ফেমিনাইন দেখবে একবার দেখা হলে সবসময় একে অপরকে সাপোর্ট করবে, পাশে থাকবে, কেউ কারোকে ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারবে না, কেননা তারা সোল থেকে কানেক্টেড। থ্রিডিতে যাই হয়ে যাক না কেন, ফিফটি তারা ভীষণভাবে এক।
তো এখানে তোমার ডিভাইন মাস্কুলাইন তোমাকে কমিট কমিটমেন্ট দিতে চাইছে, কমিটেড থাকতে চাইছে সে তোমার সঙ্গে, কারণ এখানে সে সমর্পিত। এখানে কিছু না কিছু লাভ কল তোমরা বা মেসেজ কিছু না কিছু রিসিভ করতে পারো। তোমরা একে অপরকে যেমন টেক কেয়ার করছো, অতি অবশ্যই তোমরা একে অপরকে অবজার্ভ করছো। আর এখানে তোমরা একে অপরের জীবনে ভালো কিছু নিয়ে এসেছো। তো মাস্কুলাইন এনার্জিও ভীষণ ভালো। তো আজকে যদি বলি সার্বিকভাবে ফেমিনাইন মাস্কুলাইন দুজনেরই এনার্জি খুব ভালো এবং ব্যালেন্স। সামনে যতগুলো ভালো ভালো দিন পাবে অতি অবশ্যই নিজেদের সম্পর্কটাকে ব্যালেন্স করো, সুন্দর করো, আর যতটা পারবে নেগেটিভিটিকে ক্লিয়ার করো, বাউন্ডারি দাও, আর যতটা পারবে পজিটিভিটি নাও। যারা টুইন্সে আছে তাদের একশো বার বলবো, বারবার বলবো যে কখনো নেগেটিভিটি ভাববে না। তুমি যা ভাববে সেও তাই ভাববে, তুমি পজিটিভ ভাবো সেও পজিটিভ ভাববে, কারণ সে তোমার সঙ্গে কানেক্টেড, যে ডোরটা তোমরা কোনোদিনও খুলতে পারবে না। তো সেখান থেকে একটা কথাই বলবো যে সেলফ কেয়ার করো, ইনার ওয়ার্ক করো, একে অপরকে হিল করো, লাভ ভাইব্রেশন দাও। দেখো দুজনেই হিল থাকবে এবং ভালো থাকবে, সম্পর্কটা আরো একটা ধাপ এগোবে। তো যতদিন বেঁচে থাকবে ততদিনের সম্পর্ক এটা। আজকে এই পর্যন্তই। আর যদি কিছু মনে হয় তোমাদের প্রশ্ন থাকে তো যদি আমি কমেন্টটা বন্ধ করে রাখি, কারণ সবাই তো এই মানেটা বোঝে না, উল্টো পাল্টা মানে হয়ে যায়। আর আমি চাই না কোনো স্পিরিচুয়াল কানেকশনের মধ্যে কেউ কোনো নেগেটিভ কিছু বলে কোনো ব্লকেজ সৃষ্টি করুক নিজেদের, তার জন্য বন্ধ রাখি। তবে টুইন্স নিয়ে যদি কেউ আগ্রহী হও তাহলে তোমরা জানতে পারো, অন্য কমেন্টে লিখতে পারো, আমি সেটা নিশ্চয়ই তোমাদের চেষ্টা করবো যতটা আমি জানি সলভ করে দেওয়ার। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।